আজকে আমি প্রথম রোজার সময় কি কি কাজ করব, কি কি ইফতারি বানাবো সব আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে আমি বেসন গুলে রাখলাম, ছোলার বুট সিদ্ধ করে আলু সিদ্ধ করে ছিলে রাখলাম। তারপরে হচ্ছে এখানে আমি বেসন, তারপরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজের জন্য ডাল বেটেও রাখলাম। তো সব কিছু আমি আস্তে আস্তে ফ্রিজ থেকে বের করে আমি কোটা বাছা করতেছি। এখানে কাঁচামরিচ, টমেটো সব কিছু আমি কোটা বাছা করতেছি, সব রেডি করতেছি ইফতারের জন্য। তো বিকেলবেলা সব কিছু আমার রান্না করতে হবে, তো আমি দুপুর থেকে সব কাজ শুরু করতেছি। এখন এখানে ব্লেন্ডার করে নেব, পেঁয়াজ রসুন একসাথে সব কিছু দিয়ে আমি একটু হালকা পানি দিয়ে এগুলোকে ব্লেন্ডার করে রাখবো, যাতে আমি খুব সহজেই রান্নাগুলো করতে পারি। তো এখন আমার সব কিছু আস্তে আস্তে কোটা বাছা রেডির জন্য তৈরি করে নিচ্ছি। আমরা মেয়েরা অনেক সংসারে অনেক ঝামেলা, অনেক কাজ নিয়ে আমরা থাকি। রমজান মাস যেহেতু অনেক কাজ বেড়ে যায়, কোটা বাছা, দোয়া ফালা সব কিছু, ইফতারের জন্য সব কিছু রেডি করা, আসলে ইফতারের সব কিছু আমাদের তৈরি করতে হয়। তো আস্তে আস্তে আমি সব এখানে নিয়ে আসলাম। তো সেই দুপুর থেকে আমি সবগুলা রেডি করতেছি। এখানে আমি পেঁয়াজের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে ডাল, তারপরে সব কিছু দিয়ে এখানে আমি এটাকে মেখে রাখলাম, যাতে আমি খুব সহজে ইফতারিগুলো তৈরি করতে পারি। তো আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে। প্রথম রোজাতে খুবই সুন্দর একটা দিন যাচ্ছে আজকের দিনটা খুবই। তো এখানে একটা বেগুনও নিয়ে নিলাম। বেগুনটা আমি পাতলা পাতলা করে কেটে পানিতে ভিজাই রাখছি, যাতে এটা কালো হয়ে যায়। বেগুন জিনিসটা এমনিতেই কালো হয়ে যায়। তো আমি এখানে রান্না করার জন্য সবজিগুলোও তো সবজিগুলো আমি ভালো করে এখানে পানির মধ্যে দিয়ে দিলাম। তো পুঁই বিচি আমার খুব ভালো লাগে, পুঁই বিচি খেতে কিন্তু আমার আমার পরিবারের সবাই পছন্দ করে। তো এখানে আমি আধা কেজির মতন পুঁই বিচি নিয়ে নিছি। আমরা পুঁই বিচি বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো সবগুলো আমি এখানে পানিতে রাখছি, যাতে এখানে কোনো মানে কষ না থাকে আর কি। তো আলুগুলাও ছিলে রাখছি, কালো হয়ে যায়। একটা গাজরও দিয়ে দিলাম। তো আসলে রমজান মাস বেশি মাছ মাংস তেমন খাওয়া যায় না, একটা শাক সবজি একটু ভর্তা হলে ভাত খাওয়া যায়। তো তার জন্য সবজিগুলোও কুটে রাখলাম। তো এদিকে সব কিছু রেডি করে আমি চলে আসলাম রান্নার কাজে। তো এখানে আমি আলুর চপ বানানোর জন্য আলুর চপগুলো আমি এখানে সব কিছু রেডি করে রাখলাম একটা প্লেটে। তো চপ বেশি বানাবো না, যেহেতু আমরা চারজন মানুষ, অল্প অল্প করে আমি সব কিছু পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সবজি ভরা সব কিছু আমি আজকে তৈরি করব। তো প্রথম রমজানের দিন এগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে তেল বসাই দিছি, কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি। তারপরে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বেগুনিগুলা সব একটা একটা করে ভেজে নিব ফুলকো ফুলকো করে। তো আমি তেমন সুন্দর করে বেগুনি বানাইতে পারি না, সুন্দর করে কাজ পারি না, চেষ্টা করি ভালো করার জন্য। তো আমার বয়সও তেমন ভালো না, তো আমি আরও চেষ্টা করি আমি সুন্দরভাবে গুছিয়ে কথা বলার জন্য। তো আমি বেগুনিগুলো আস্তে আস্তে ভাজতেছি তেলের মধ্যে। তো এগুলা লাল লাল হয়ে গেলে উল্টে পাল্টে আমি সবগুলা ভেজে নিব এইভাবে অল্প অল্প করে। তো এখানে সবগুলা বেগুনি আমার ভাজা হয়ে গেছে, আমি একটা ডালাতে নিয়ে নিলাম। তো আলুর চপগুলোও এভাবে আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এভাবে সবগুলো আমি আস্তে আস্তে সময় ধরে ধৈর্য ধরে আমি এই সব সব আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। তো আমার আরও অনেক কাজ আছে এগুলা করার পরেও। তো এখানে আলুর চপগুলা ভাজা হচ্ছে আস্তে আস্তে। তো আমি এখন আসলে আমাদের সংসারে অনেক কাজ থাকে, সবগুলা কাজ নিজের হাতে করতে হয়, এত কাজ। তো এগুলো আপনাদের সাথে তুলে ধরি, ক্যামেরার মধ্যে ক্যামেরা বন্দি করি। তো আমার আলুর চপগুলোও ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলা ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজগুলাও এভাবে আস্তে আস্তে করে তেলের মধ্যে ভেজে নিব। অনেকগুলা হয়ে গেছে, আসলে অল্প অল্প করে সব জায়গা থেকে নিতে নিতে অল্প অল্প করতে করতে সব দেখি। রমজান মাস আসলে বরকতের মাস, তো রহমতের মাস, তো অনেক নাজাত। তো সব কিছু রেডি হয়ে গেছে। আমি পেঁয়াজগুলো আগে থেকে বেটে রাখি যাতে সহজভাবে আমি ভাজতে পারি। তো পেঁয়াজগুলো দেখেন অনেক সুন্দর মুচমুচে হয়েছে মাশাল্লাহ। ইফতারিটাও খুব ভালো হয়েছে। এখানে আবার সবজি বাড়ার জন্য সবজি কেটে বেসন দিয়ে আমি এগুলাকেও সেমভাবে তেলের মধ্যে ভেজে নিব।
তো পেঁয়াজগুলো আমি একটা প্লেটে সবগুলো একসাথে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম সবজি বড়াগুলো। সবজি বড়াগুলো আমি এভাবে ভেজে নিব। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো যারা নতুন বন্ধু আছো, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছো কমেন্ট বক্সে ভালো মন্দ জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তাও জানাবেন। তো আমিও চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা সুন্দরভাবে আমার ফুল ভিডিও দেখে নেবেন, সুন্দর মতামত জানিয়ে দিবেন কোন ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, কোথা থেকে ভিডিও দেখতেছেন দেশ বিদেশ থেকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি সহজভাবে এগুলাকে আমি আস্তে আস্তে রেডি করে ফেলছি। তো ইফতারের ঝামেলা শেষ করে, ভাজা পোড়া শেষ করে তারপরে হচ্ছে এখানে একটা পাতিল বসাই দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দৈনন্দিন জীবনের যত মশলা আছে মানে হলুদ মরিচ সব কিছু দিয়ে এখানে এগুলাকে কষিয়ে নিলাম। তো এগুলা কষানো হয়ে গেলে আমি ছোলার বুটগুলো এর মধ্যে দিয়ে দিব। ছোলার বুট আমি লাস্টে দিয়ে ভাজি করি। যা এটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু ইফতারের আগে দিয়ে এটাকে ভেজে নিব। তারপর এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি আবারও জাল করে নিব। তো আমি অল্প করে করি, আমাদের এখানে মানুষ নেই কম, চারজনের জন্য আমি সব কিছু থেকে অল্প অল্প করতে অনেক হয়ে গেছে ইফতারি। ইফতারে সব কিছু খাওয়া যায় নাই, আরও অনেকগুলা থেকে গেছিলো। এগুলা হচ্ছে প্রথম রমজানের কালকের। তো আমি আজকে এগুলা এটি ভয়েস দিচ্ছি, এডিট করা ছিল না তাই কালকে দিতে পারিনি। তো এদিকে হচ্ছে আমি আরেকটা পাতিল বসাই দিছি রান্না করার জন্য। সবজিগুলাও আপনাদের কাছে শেয়ার করতেছি কি কি রান্না করি না করি। তো আসলে অনেক কাজ করতে হয়, অনেক কিছু মনেও থাকে না। তো এখানে হচ্ছে সব মশলা দিয়ে এখানে এগুলোও কষানো হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে আমি পুঁই বিচিগুলো রান্না করব। তো এগুলা কষানোর জন্য অনেকক্ষণ ধরে এটাকে কষাইতে হবে যাতে ভালো থাকে, ভালোভাবে রান্না করতে হয়। মশলা কষানো না হলে ভালো মানে কাঁচা গন্ধটা থেকে যায় পেঁয়াজ রসুনের। তারপরে হচ্ছে আমি পুঁই বিচি, আলু, গাজর এগুলো সব দিয়ে দিলাম। তো এখানে সব কিছু দিয়ে তো এগুলা ভালো করে আমি কষিয়ে নিব। পুঁই বিচিগুলা ভালো করে কষাইতে হবে।
তো এগুলো অনেক সময় ধরে আসলে এগুলাকে কষিয়ে নিতে হবে। তো ঢাকনি দিয়ে ডেকে দিলাম। ঢাকনি দিয়ে ডেকে এটাকে আমি অনেকক্ষণ ধরে জাল করছি। দেখেন অনেক পানি এখান থেকে বের হয়েছে। তো আমি এগুলাকে শুকনো শুকনোভাবে রান্না করব, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে রান্না করব। তো আমার বাড়িতে সবাই এটা পছন্দ করে, তাই আমি এটা নিয়ে আসি বাজার থেকে। তো এটা চুলাতে বসাই দিয়ে আমি এদিকে হচ্ছে ইফতারের জন্য লেবুর শরবত তৈরি করতেছি। তো ঠান্ডা পানি দিয়ে আমি লেবুর শরবত তৈরি করতেছি। তো এখন আমি এখানে লেবু দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ট্যাং দিয়ে দিলাম, তারপরে ঠান্ডা পানি দিয়ে এগুলাকে চিনি দিয়ে তো শরবতগুলাকে আমি গুলিয়ে এখানে আগে থেকে রেডি করে রাখবো। তো শরবত তো শরবতটা এভাবে আমি গুলে রেখে দিলাম। তারপরে হচ্ছে এদিকে একটা তরমুজ নিয়ে নিলাম। তরমুজটা আমি ধুয়ে তারপরে এটাকে কেটে নিলাম পিস পিস করে। ইফতারের জন্য সব কিছু আমি এটাও কেটে রেখে দিব। আসলে তরমুজের এত দাম, মানে এটার অনেক দাম। তো তারপরও রমজান মাসে এই তরমুজটা খেলে খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে এটাও কেটে রেখে দিলাম। ইফতারের জন্য সব কিছু রেডি করতেছি আমি আস্তে আস্তে। সন্ধ্যা হয়ে যাচ্ছে যেহেতু ইফতারের টাইম। তো এখানে ছোলার বুটগুলো নিয়ে নিছি, পেঁয়াজু, বেগুনি এগুলো সব আমি ভেঙে নিচ্ছি আস্তে আস্তে। তো সব কাজ আমার একা হাতে করতে হয়, তো সামলাতে হয়, রান্না বান্না করা, ভিডিও বানানো, এডিট করা। তো আমার মেয়ে এডিট করে দেয় সব কিছু, ও করে। তো ও তো সব কিছু পারে না, ছোট মানুষ। তো আমি আস্তে আস্তে এগুলাকে সালাদগুলোকেও কেটে নিলাম। তো মধ্যবিত্ত আমরা, আমাদের অনেক স্বপ্ন থাকে, অনেক কিছুই আমরা করতে পারি না। তো জিলাপিগুলা এখন রাখলাম, এগুলা এখন ভাঙি নাই। খেজুরও নিয়ে নিলাম। তো সব কিছুর থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিলাম। তো এখানে প্লেটের মধ্যে কিছু অল্প বেগুনি, পেঁয়াজও এগুলো আমি খাওয়ার জন্য রেখে দিলাম, যাতে ইফতারের পরে মন চাইলে ছেলে মেয়েরা খায়। তারপরে হচ্ছে এখানে শরবতগুলো আমি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। তো আগে থেকে এখানে রেখে দিছি। তো আজানের আরও অল্প বাকি আছে, তাই আমি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। তো আমার কেমন হলো আপনাদের কাছে সামান্য এই ইফতারি আয়োজন, আপনাদের সাথে ক্যামেরার মধ্যে বন্দি করছি এগুলা। তো সব সময় আমাকে সবাই সাপোর্ট করবেন, সবাই কিন্তু লাইক দিতে বলবেন না। সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো আমি আর তো আমি বেশি কিছু আয়োজন করতে পারলাম না। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।